আজকে কি মজা খাবার করেছি দুজনের জন্য নিয়ে এলাম। আর দেখি আমি কিছু আছে কি না দেখে আসি। বসে ও বসে বসে আমি দুজনে এগুলো সব খাবো, তামরিকে দেবো না, আমি আমার থালায় সব গুছিয়ে নেব। সব কি মজা। এইসব কী করলো ও, আমার সব খাবার নিয়ে নিল। দেখাচ্ছি মজা। হ্যাঁ, আমার সব খেয়ে নেবো, তোর জন্য শুধু হাড়গুলো রেখে দেবো। তাড়াতাড়ি খাই, সব খাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ও আসার আগে আমাকে সব খেতে হবে। ও কি টেস্টি, আমি আস্তে তাড়াতাড়ি খাই, না দেখে না ফেলে, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাবো। ওই আমি আমি আ উফ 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 কি সুন্দর। দেখ কেমন লাগে, সব পাত পরিষ্কার করে খেয়ে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, তোর তো হাড়গুলো তোর জন্য প্লেটে ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখ আমি আমার দু ভাত ঢাকা, আমি চলে এসেছি। কোথায় ভাত?